শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়া ব্লগ 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 6:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো আমার তিনখানা ব্যাগের অর্ডার এসছে এখন এই টাইমে। কি করবো আর বলো, কিছু করার নেই। কাজ আসলে তো কাজ করতেই হবে। আর আমি কাজ করতে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি, কাজ ফেলে রাখতে ভালোবাসি না। এখন আজকেই আমাকে বলেছে, আর আজকেই আমি আবার সমস্ত কিছু নিয়ে বসে পড়ছি। দেখি কি কি কালার আছে, মানে কালো আর লাল। লাল বলেছে একটা আর কালো বলেছে দুটো। কালোটাও দেখলাম আছে খানিকটা, আর লালটাও আছে। আর এই দেখো মুক্তপুঁতি, যে মুক্তপুঁতিটা আমি নিয়ে এসেছিলাম বড়বাজার থেকে, দুটো প্যাকেট নিয়ে 500 মানে 1 কেজি নিয়ে এসেছিলাম। আর আমি জানি তো আমার লাগবেই, ব্যাগ করি, কুকুর করি, বিড়ালকে যেটাই করি না কেন আমার এই মুক্তপুঁতিটাই লাগবে। আর আমি আবার কি করলাম দেখো, এই যে আমি যেই কৌটোগুলোর মধ্যে নিয়ে নিয়ে কাজ করি, এগুলোর মধ্যে ইয়ের মধ্যে ছোটো ছোটো যে কৌটোগুলো ওটার মধ্যে ঢেলে নিচ্ছি এক কৌটো। এই যে একটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি দেখো। আর দেখো কি সুন্দর গ্লেজ, খুব সুন্দর গ্লেজ, খুব ভালো লাগছে। অফ হোয়াইট কালার, ভীষণ ভালো লাগছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে। এ দেখো তিনটে কালারই আমি নিয়ে নিয়েছি। এই যে লাল ঢেলে নিয়ে, এই কালোটা এতটা আছে, লাল ওই দেখো সব মিলিয়ে ঝিলে যখন আমি কাজ করি তখন তো কাজ করছি, আর এই যে কালোটা আলাদাই আছে, মানে সব মিশিয়ে টিশিয়ে একাকার হয়ে যায় যখন কাজ করছি। তখন কাজ করার পরে দেখো না কত মাল্টি কালার হয়ে গেছে, এখানে কত রকম কালার আছে। কারণ এইভাবে বেছে রাখা যায় না, যখন আমার দরকার তখন আবার বেছে বেছে নিয়ে নিয়ে কাজ করি। তারপর দেখো লালটা কিন্তু খুব সুন্দর গ্লেজ, মানে হয়তো বা অনেকগুলো পুঁতি রয়েছে বলে কালারটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর। আমি কি করছি, তিনটে লাল নেব আর একটা অফ হোয়াইট নেব, ওই দিয়ে বেঁধে নেব। মানে আমি এবার একটা একটা করে লাল ফুল করব, মানে ওইভাবে করে নিচ্ছি, বেঁধে নিচ্ছি। চারটে পুঁতিতে যেরকম আমরা বাঁধি ওরকম করে বেঁধে নিচ্ছি। লাল সুতোর মধ্যে করে নিয়ে নিলাম, দেখো নিয়ে বেঁধে নিয়েছি। এবার আবার সেমভাবে একটা নিচ্ছি অফ হোয়াইট, এক তিনটে, মানে ওখানে যেহেতু আমার পুঁতি রয়েছে এইবার তিনটে করে, প্রথমটা হলো চারটে দিয়ে বাঁধতে হয়, এবার আমি প্রত্যেকটা তিনটে তিনটে করে নেব। আর যেখানে আমার ই আছে সুতো তার অপোজিটে নেব। এরকম করে করে দেখো কয়েকটা ফুল আমার হয়েও গেছে। এবার আমার মনে হচ্ছে যে আমার কাজ করতে একটু অসুবিধা হচ্ছে। আর এই যে সমস্ত জিনিসগুলো, যে এর আগে যে কাজ করেছিলাম সেই যে লাউ পুঁতি আছে, অনেক ধরনের বিভিন্ন ধরনের কালার আছে, তো আমি যেহেতু লাল দিয়ে করছি, এর মধ্যে যদি আবার একটা কালার ঢুকে যায় আমার এটা খুলতে গেলে প্রচণ্ড অসুবিধা হয়ে যাবে। যেন রানি কালার, অনেক রানিও আছে এটার মধ্যে, ওই জন্য বেছে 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 নিয়ে ওই বাটিটা প্লেটটা এটার মধ্যে রেখে দিলাম। এবার আমি ওটাকে নিয়ে এ দেখো এরকমভাবে আমি করে নিচ্ছি। দেখো এদিকে দুই দিকে দুখানা ই পড়েছে, এদিকে একটা সাদা, ওইদিকে একটা সাদা, মাঝখানে একটা একটা করে লাল উঠেছে। বেশ ভালো লাগছে, এটা বরফি টাইপের হবে। এর আগেও আমি এই ব্যাগটা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। ব্যাগটা খুবই সুন্দর হবে ব্যাগটা।
তাই যাই হোক, আমি ব্যাগটা দেখো করতে শুরু করে দিয়েছি, এইভাবে করে নিচ্ছি। আবার তিনটে, মানে তিনটে তিনটে করে আমি দেখো যে কটাই হোক না কেন, যদি 28টাই করি বা 40টাই করি বা 50টা 60, আমি যত বুনবো তত আমার আস্তে আস্তে বাড়বে। এবার আমি ভাবছি 52 বা 56টার মধ্যে করব। তারপরে আমি আবার গুনে নিচ্ছি যে আমার কটা হলো, গুনে দেখে নিতে হবে বেজোড় হবে। এটা হলো আমি গুনে গুনে বেজোড় হবে, আর আমি আরেকটা দিয়ে জোর জোর করবো আর কি, জোরে আমাকে এটাকে করতে হবে, এই মুখটাকে জুড়তে হবে, নাহলে কিন্তু আমার সেন্টারটা মানে এই হবে না, মানে যে এইটা আমি যে করব, যখন আমি ব্যাগের কভারটা করব তখন আমার ভীষণ অসুবিধা হবে। সেই কারণে আমরা বেজোড়ে করে জোরে ই করি, জুড়ে নিই আর কি। এই দেখো মুখটা আমার একরকমই হয়ে গেছে। এইবার আমি এদিক থেকে একটা ই নেব, এদিকে একটা অফ হোয়াইট নেব, নিয়ে একটা এদিকে সাদা নেব, এরকম করে দুই দিক থেকে দুটো নিয়ে আমি যে অপোজিটের যেভাবে তুলি সেইভাবে এই দেখো তুলে নিচ্ছি। আবার একটা লাল নিয়ে নিচ্ছি, দুইখানে দুই দিকে দুই দিকে অফ হোয়াইট হয়েছে, আর এদিকে একটা লাল নিয়ে নিয়েছি, মানে এই মুখটাকে জুড়ে নিচ্ছি। দেখো আমি দেখো মুখটা আমার এদিকে আবার জুড়ে নিয়েছি, জোড়া হয়ে গেছে। এবার যে সুতোটা আমার রয়েছে আমার হাতে, সেই সুতোটা দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এইবার আমি দেখে নিচ্ছি আমার এই ফোনের মাপটাতে হবে, কারণ সবাই দেখো সবার হাতে একটা করে ফোন থাকে, ফোনটা যেন পার্সের মধ্যে ঢোকে। দেখো আমি মনে হচ্ছে বড়ই হবে, যখন আমি কভারটা করব তখন আরেকটু ছোটো হয়ে যাবে, একটু বড়ই আছে, আমি একটু বড়ই করছি। যদি আমার পুঁতিতে হয়ে যায় তাহলে আমি এই সাইজটাই থাকবে। এই যে দেখো ডিজাইনটা, এই যে পার্সটা রয়েছে, এই পার্সটা কিন্তু একটু ছোট আছে, এটা থেকে আমি একটু বড় করছি, মনে হচ্ছে যে একটু ঢুকাতে গেলে ঢুকে যাচ্ছে, কিন্তু ঢুকে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে একটু মানে একদম ছোট ছোট, একটু ছোট ছোট হয়ে গেছে। যাই হোক, ওটার এই যে ডিজাইনটা পিঙ্ক কালার দিয়ে করেছি, এটা থেকে দেখো অনেকটাই কিন্তু বড় আছে ব্যাগটা, অনেকটাই বড়, মানে 6টা লাইন বড় আছে। সেমভাবে আমি আবার এটাকে আবার মাথায় সুতোটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এইবার হবে সাদা, এইবার সাদা হবে, তিনটে সাদা দিয়ে আমি লালের মাথায় তুলে নিয়েছি, তিনটে সাদা তুলে নিচ্ছি, দেখো মানে অফ হোয়াইট তুলে নিচ্ছি, লালের মাথায় নিয়ে তুলে নিচ্ছি। দেখো লালের মাথায় আমি তুলে নিয়েছি তিনটে সাদা, বুঝতে পারছো কিনা জানি না, মানে এরকম করে করে এই দেখো তুলে নিয়েছি। এখন আমি আবার নিচের দিকে টেনে সুতোটাকে নিয়ে আসছি, নিচের দিকে নিয়ে এসে একটা নেব লাল, একটা নেব সাদা, মানে এবার দুটো দুটো করে কাজ হবে। এখন তিনটে দিয়ে উঠিয়েছি, ফার্স্টে ওঠানোটা তিনটে দিয়ে, মানে তিনটে দিয়ে তুলবো, তারপরে দুটো দুটো করে দেবো। এবার যখন যেরকম, কখনো একটা সাদা লাগছে, দুটো লাল রাখছে, আবার কখনো মানে যেরকম যেরকম লাইন আসছে। এবার হলো সাদার কাজ হচ্ছে, একটা মানে সাদা হচ্ছে আগে, তারপরে হচ্ছে লাল, এরপরে দুটো সাদা, এরকম করে করে আমি পুরো লাইনটাকে এরকম করে করে যাচ্ছি। দেখো আর সুতোটা তো আমার বড়, এরকম দেখো একটা বরফি টাইপের হয়ে আসছে, এখন অবধি না হওয়া অবধি বুঝতে পারবে না তোমরা, কিন্তু ডিজাইনটা কিন্তু লালের মধ্যে হচ্ছে তো বেশ ভালো লাগছে, লাল কালো দুটোই ভালো লাগবে, মানে অফ হোয়াইটের মধ্যে যে কোনো ডিপ কালারে দাও না কেন বেশ ভালো লাগে কালারটা, মানে ফুটবে, মানে লাইটের মধ্যে লাইট কালার ভালো লাগবে না, কিন্তু ডিপ আর লাইট দিয়ে করলে এই দেখো সবে মাত্র দুটো হয়েছে। আমি এরকম করে এবার করে যাব পুরোটা লাইন।
পুঁতির কাজ না সময় লাগে, দেখো আমি দেখে দেখে করছি। আর যদি ধরো গিয়ে খেয়াল না করলাম, হয়তো একটা লাইন যেখানে আমি সাদা দেবো সেখানে লাল দিয়ে দিলাম, তাহলে আবার আমাকে খুলতে হবে, এই ডিজাইনটা আসবেই না, মানে তখন বাজে লাগবে। আর দেখে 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 করতে হচ্ছে। দেখো পুঁতিগুলো বাছাতে শুধু এবার লাল, দু একটা কালো আছে, এবার লাল আছে, সুতোটাও জড়িয়ে যাচ্ছে। আমি আবার কি করি, বারবার সুতো ভরতে হয় দেখে আমি কি করি, একটু সুতোটা সবথেকে বড় নিই। প্রথম পর্যায়ে তো সুতোটা যখন কাজ করছি ভীষণ অসুবিধা হয়, দেখো করতে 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 দেখো আমার বেশিটাই কিন্তু হয়ে গেছে। এবার সুতোটা শেষ হয়ে গেছে, তো এবার একটুখানি বাকি আছে। দেখো বেশ সুন্দর লাগছে না, মানে একটা মালার মতন লাগছে। এ কিন্তু চিক টাইপের ওপরে করেছি আমি, করতে পারি এরকম। তারপর তো দেখো এবার আমি, তারপর দেখো এই যে দেখো ডিজাইনটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে আমার, পুরো এই ডিজাইনটা কমপ্লিট, মানে একটা লাইন কমপ্লিট হয়ে আরেকটা লাইন আবার ধরে ফেলেছি আমি। এইবার আবার লাল হচ্ছে, এতক্ষণ সাদা দিয়ে হয়েছে, মানে সাদার পরিমাণটা বেশি হয়েছে। এইবার আবার একটা করে লাল নেব, ওইখানে একটা সাদা হবে, তার পরের লাইনটা আবার দুটো লাল হবে। এরকম করে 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 ব্যাগটাকে আমাকে কমপ্লিট করতে হবে। দেখো আমি আবার সে যেরকম নেই সুতো, সে মানে যেদিকে নেই তার অপোজিটে সুতোটা মানে সুচ দিয়ে বার করতে হয়। পুরো জড়িয়ে যাচ্ছে আমার। দেখো সুতোটা একটু বড় সুতো, এখন একটু ছোটোই আছে। দেখো আমি সেমভাবে করে নিয়েছি, দেখো কি সুন্দরভাবে হয়েছে, খুব সুন্দর হয়েছে। কালারটা তো খুবই ভালো লাগছে। দেখো তোমাদের কাছে কতটা ভালো লাগছে আমি জানি না, তোমরা কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে ব্যাগটা, তাহলে আমি উৎসাহ পাবো, আরও ব্যাগ করব, আমি প্রচুর ব্যাগ বানাবো। কারণ এখন তো পুজোর জন্য আমি সেরকমভাবে করতে পারছি না, না ব্যাগও করতে পারছি না, কোনো কিছুই করতে পারছি না। এবার যেহেতু আমার এটা অর্ডার করতেই হবে না, অর্ডারের কাজ তো আমাকে করতেই হবে, সেটা আমি করে নিচ্ছি। আর দেখো সেইভাবে করতে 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 আমি একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এইবার একটা পুঁতি বাকি আছে এইখানটা। দেখো তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। এই যে লালটা, এদিকে একটা লাল, এদিকে, এইবার আবার সাদার কাজ হবে। এই দেখো এখানে তিনটে রয়েছে, দেখো তিনটে রয়েছে, বুঝতে পারছো? এবার একটা না দিলে এখানটা কমপ্লিট হবে না, আর এখানটা কমপ্লিট না হলে ভালো লাগবে না দেখতে। এই দেখো এই জায়গাটা, এই যে আমার সুতোটা রয়েছে এই দিক দিয়ে আমি যেমন ই করে নিচ্ছি, ঢুকিয়ে নিচ্ছি, যে দিক দিয়ে এবার ঘুরিয়ে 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 সুতোটাকে আমি বার করে নিচ্ছি। একটা পুঁতি আমি নিয়ে নিয়েছি, দেখো একটা পুঁতি নিয়ে আমি পুরো চতুর্দিক দিয়ে ঘুরিয়ে, মানে আরও তিনখানা পুঁতি দিয়ে ঘুরিয়ে আমি সুতোটাকে বার করে নিলাম। এবারে আমি সুতোটাকে বার করে নিয়ে আমি আবার সাদায় উঠাবো, সাদা দিয়ে উঠিয়ে ওখানে আমি আরেকটা আবার মানে ওইখানে আবার সাদা দিয়ে কাজ হবে। এতক্ষণ লালের কাজ হয়েছে, এবার সাদার কাজ হবে। তোমাদের আমি কতটা বোঝাতে পেরেছি আমি জানি না, তবে আমি বোঝাবার চেষ্টা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সেমভাবে দেখো আমি করে নিচ্ছি আবার।
এই দেখো আমি তিনটে পুঁতি আবার যেভাবে তুলে দিই, লালে আছে আমার পুঁতিটা আর কি, সুতোটা লালের মধ্যে আছে। এখন আমি তিনটে পুঁতি তুলে নিচ্ছি। তিনটে পুঁতি তুলে যেরকমভাবে আমি তুলছি সেই এই দেখো সেমভাবে তুলে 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 এই যে দেখো আবার এবার বরফি টাইপের বোঝা যাচ্ছে। এখন সাদার কাজ হচ্ছে তো, এইবার বোঝে মাঝখানে লালটা পড়ছে, এদিকেও সাদা ওইদিকেও সাদা, বেশ ভালো লাগছে কিনা বলো। এই দেখো ব্রেসলেটের মতন হাতের মধ্যে পড়েছি, কি ভালো লাগছে কিনা বলো। হাতের মধ্যে দেখো ব্রেসলেটের মতন লাগছে তো। এবার আমি যত করবে তত আস্তে আস্তে লাইনগুলো বাড়বে আর আস্তে আস্তে চওড়া হবে। এটা কোনো ব্যাগ হচ্ছে আর কি। দেখো আমার হাতে কেমন লাগছে বন্ধুরা, তোমরা একটু বলবে কমেন্ট করে। দেখো এই দেখো আমি এখানে করে দিলাম, জলচিকিটের মধ্যে রেখে দিলাম, ভালো লাগছে কিন্তু আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। খুব গ্লেজি পুঁতি, এক একটা পুঁতি আছে না কালারটা অত ভালো হয় না, কিন্তু আবার এক একটা পুঁতি এত সুন্দর গ্লেজ না, মানে তাকিয়েই থাকতে ইচ্ছা করে। দেখো খুব সুন্দর লাগছে ব্যাগটা। আমি সেইভাবে দেখো এই লাইনটাও আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো লাইনটা করছিলাম, করতে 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 দেখো লাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এবার বোঝা যাচ্ছে এই ডিজাইনটাই হবে। আবার সেমভাবে এবার আবার লাল আমি তুলে নেবো তিনটে, যেরকম তিনটে লাল তুলছি না, একটা লালের মাথায় আছে আমার সুতো, এবার আমি লাল তিনটে দিয়ে পুরো আমার এখানে চারটে কমপ্লিট হবে। দেখো অপোজিটে আমি তুলে নিলাম। এবার আমি সুতোটাকে ঘুরিয়ে নিচ্ছি। দেখো দেখো সুতোটাকে ঘুরিয়ে নিয়ে এসে আমার ওই লালটা উঠে গেছে। এবার আবার আমি একটা সাদা নিয়ে নিলাম, একটা লাল নিয়ে নিলাম। সেমভাবে আমি আবার এই পরের লাইনটা করে নিচ্ছি। একই লাইনই উঠছে, আবার লাল হচ্ছে, তারপরে আবার সাদা হচ্ছে, এইভাবেই করে যাচ্ছি। কারণ অর্ডারটা যদি আরও আগে দিত তাহলে আমি আরও আগে করে ফেলতে পারতাম। এখন তো একটা পুজোর বেশি দিন বাকি নেই, আর এখন আবার সবাইকে গিফট দেওয়ার ব্যাপার থাকে না, মোটামুটি বাজেটের মধ্যে হয়ে যায়। মোটামুটি একটা শাড়ির কত দাম, 500 টাকা 1000 টাকায় অত ভালো চয়েসফুল শাড়ি হয় না, কিন্তু মোটামুটি বাজেটের মধ্যে ব্যাগ হয়ে যায়। আর ব্যাগগুলো খুব সুন্দর হয় তো, ব্যাগগুলো খুব গ্লেজি হয় দেখলে পরে। কারণ আমার কাছ থেকে নিয়ে যেমন ভাসুরের মেয়ের বান্ধবী নিয়েছিল কালো একটা, ওর কালোটা দেখে পছন্দ হয়েছে, এবার ওরা এই ধরনের ব্যাগ নিয়ে দেখো এতটা আমি করে ফেলেছি। দেখো ব্যাগটা কত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এবার আমি জানি না তিনটে আমি টাইমের মধ্যে তিনখানা ব্যাগ দিতে পারবো কিনা। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত।